বাসায় যদি কেউ এরকম ভাবে একবার ফালুদা বানিয়ে ট্রাই করেন তাহলে আর কখনোই আপনার রেস্টুরেন্টে ফালুদা খেতে চাইবেন না। বাসায় বানালে যেমন এটা হেলদি হয়, আবার কিন্তু এটা অনেকটা বেশি সাশ্রয়ীও হয়। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে ফালুদা মিক্স বানানো শেয়ার করছি। রমজানের ইফতারে কিংবা কোনো এক গরমের দুপুরে আপনারা মন চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন এভাবে বাসায় ফালুদা। তো আমি ফালুদা বানানোর জন্য এখানে কিন্তু বেশি কিছু উপকরণ নিইনি, খুবই সহজভাবে আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
তাহলে চলুন দেখে নিই ভিডিওটি।
ফালুদা বানানোর জন্য আমি নিয়েছি রাঁধুনির ফালুদা মিক্স, আর এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। তো আমি প্যাকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি যে এটাতে কি কি থাকে। আশা করি সবাই জানেন, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমত এখানে নুডলস আর সাবুদানার মিক্সারটা থাকে, এখানে কিছু চিনি আরো কিছু জিনিস আছে। আর এখানে রয়েছে দুই ধরনের জেলু, এই যে এটা হচ্ছে লাল কালারের আর এটা হচ্ছে সবুজ কালারের কালারের। তো প্রথমত আমি কি করব, জেলুগুলোকে আগে একটু জাল করে তারপর ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দিব। তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, জেলুগুলোকে জাল করে নিতে হবে। তাই চলে যাচ্ছে চুলায়। প্রথমত আমি চুলায় প্যান বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এই কাপটা কিন্তু দুশো পঞ্চাশ মিলিলিটারের। তো এতটুকু পরিমাণ পানি দিতে হবে, কারণ প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে যে দুশো পঞ্চাশ মিলি পানি দিতে হবে। পানিটা দেওয়ার পর আমি তাতে দিয়ে দিচ্ছি লাল জেলিটা। জেলিটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিতে হবে, না হলে আবার জেলিটা ঘনত্বটা ঠিক হবে না। আর যদি জেলিটা ভালো করে জাল করা না হয় তাহলে এটা ভালো করে সেট হবে না। যখন আপনি এটাকে কেটে ছোট ছোট টিউব আকারে কাটতে যাবেন তখন আবার সেটা গলে যাবে। আমার জেলোটা জাল করা হয়ে গেছে, তাই আমি এখন এটাকে একটি কাঁচের পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে ঢালার পর আমি এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর আমি এটাকে ডিপ ফ্রিজে ঘন্টা খানেকের জন্য রেখে দিব, তাহলে জেলিটা ভালো করে সেট হয়ে যাবে। সেম প্রসেসে আমি সবুজ কালারের জেলিগুলোকেও এরকম ভাবে জাল করে নিব। তার জন্য এক কাপ পানি দিয়ে নিয়েছি, জেলিটা দিয়ে দিচ্ছি। এটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এই জেলিটাও জাল করা হয়ে গেছে। এখন আমি এটাকেও নামিয়ে আবারও একটি পাত্রে সেট করে দিব। পাঁচ মিনিটের মতো ঠান্ডা করার পর তারপর আমি এটাকে ফ্রিজে রেখে দিব। নর্মালে রাখলেও হবে, আবার ডিপ। চুলায় একটি প্যান বসিয়ে আমি এক কেজি দুধ নিয়েছিলাম। আমি এক কেজি থেকেও এক কাপ বেশি দুধ নিয়েছি, যেহেতু আমি এটাকে জাল করে একটু গরম করে নিয়েছি তাই এক কেজি থেকে একটু কমে গেছে। তো এরকম ভাবে যখন বলক উঠে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনির ফালুদা মিক্সটা।
এখানে নুডলস আছে, তারপর সাবুদানা আছে, আর পরিমাপ মতো চিনি দেওয়া আছে।
এই ফালুদা মিক্সটাতে কিন্তু চিনি পরিমাপ মতো দেওয়া থাকে, বাইরে থেকে কোনো কিছু অ্যাড করতে হবে না, লবণ কিংবা চিনি বা আর কোনো কিছু অ্যাড করতে হবে না। এই এটাতেই কিন্তু সবকিছু পারফেক্টলি দেওয়া থাকে। তাই বলছি যে বাইরে থেকে চিনিটা অ্যাড করতে যাবেন না, খাওয়ার পর বুঝতে পারবেন আসলে চিনিটা পারফেক্টলি ছিল।
ফালুদা মিক্সটা দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। আর এখানে যেহেতু সাবুদানা আছে, নুডলস আছে, তাই এটা বেশ কিছুক্ষণ সময় জাল করে নিতে হবে যেন এগুলো ভালো করে ফুটে যায়, সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে চাইলে আপনারা বাইরে থেকে গুঁড়া দুধটাও অ্যাড করতে পারেন, পাউডার দুধটা, তাহলে কিন্তু এই ফালুদার টেস্টটা আরো অনেক বেশি বেড়ে যায়। কিন্তু আমি অনেক বেশি দুধ নিয়েছিলাম আর এটাকে জাল করে অনেকটা বেশি ঘন করে নিয়েছি, তাই আমি বাইরে থেকে আর পাউডার দুধ মিক্স করছি না। আমার সাবুদানা আর নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন একদমই সিদ্ধ হয়ে যাওয়ার পর আর দুধের ঘনত্বটা যখন এরকম থাকবে ঠিক এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরো অনেক বেশি ঘন হয়ে যাবে। যদি এর থেকে বেশি ঘন করি তাহলে ঠান্ডা হওয়ার পর যখন আরো অনেক বেশি ঘন হয়ে যাবে তাহলে এটা দেখতে ভালো লাগবে না। তাই আমি এরকম পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি যে ফালুদাটা ঠিক কতটা বেশি সুন্দর হয়েছে। এখন আমি ফালুদাটা পরিবেশন করব, দেখিয়ে দিচ্ছি কিভাবে পরিবেশন করতে হবে।
আমি আমার ফালুদাটা কিভাবে পরিবেশন করছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়েছিলাম ফালুদা মিক্স, আর এখন দিয়ে দিচ্ছি একটু রুহআফজা দিয়ে গ্লাসের গায়ে আমি সুন্দর করে রুহআফজাটা একটু ঢেলে নিচ্ছিলাম, এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তারপর আমি দিয়ে দিচ্ছিলাম কলা, কলা কেটে নিয়েছিলাম পিস পিস করে। তো কলা দেওয়ার পরে আমি সবুজ জেলিটা দিয়ে নিয়েছি। তারপর আবারও দিয়ে দিচ্ছি ফালুদা মিক্সটা। তারপর দিয়ে দিচ্ছি কিছু আপেলের টুকরো। আপেলের টুকরো দেওয়ার পর আমি নিয়েছিলাম কিছু বেদানার দানা, আবারও নিয়েছি ফালুদা মিক্স। তারপর লাল জেলিটা অ্যাড করে দিচ্ছি, তারপর সবুজ জেলিটা। সবুজ জেলিটা দেওয়ার পর আমি এখানে কিছু বরফ কুচি অ্যাড করে দিচ্ছি। বরফ কুচি দিয়ে আবারও বেদানা, আপেল, কলা সবকিছু দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। উপর থেকে আবারও রুহআফজা দিয়ে সুন্দর করে কালার করে নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন আমার ফালুদা মিক্সটা কত বেশি সুন্দর হচ্ছে, কি সুন্দর লাগছে, দেখলেই কেমন মনে হচ্ছে অনেকটা লোভনীয়। আর অবশ্যই সবশেষে আইসক্রিম দিতে ভুলবেন না। আমি আইসক্রিম দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি।